হাই এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন, এটি হচ্ছে আমাদের একটি গাং, আর এই গাঙ্গে কিন্তু প্রায় অনেকেই কিন্তু বসে দিয়ে মাছ ধরতেছে। তো অনেকের কিন্তু শখ আছে মাছ ধরার, তো প্রত্যেকেই কিন্তু চায় যে না সে মাছ মারবে, কারণ মাছ মারা একটি কিন্তু শখ। তো দেখেন এখানে কিন্তু অনেকেই অনেকেই কিন্তু মাছ মারতেছে। তো আপনারা যারা মাছ মারতে ভালোবাসেন তারা চাইলেই কিন্তু এখানে এসে মাছ মারতে পারবেন। তো আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখে যান। ওই যে ওইদিকেই কিন্তু অনেক মানুষ আছে, তারপর এদিকেও একজন বসে আছে, মানে পুরোটা জুড়ে শুধু মানুষ আর মানুষ। তারা কিন্তু শুধু বসি মারতেছে বা জাল দিয়ে কিন্তু কেউ মাছ ধরতেছে না, শুধু বসি দিয়ে মাছ ধরতেছে। তো বসি দিয়ে মাছ ধরা কিন্তু প্রায় প্রত্যেকেরই একটা শখ। এই যে এদিকে একজন বসে আছে, সে কিন্তু বসি অনেকক্ষণ ধরে কিন্তু বসে আছে সে, দেখতেছি। তো তার কাছে আসলাম, দেখি সে কোনো মাছ পায় কিনা। সে কিন্তু বসি ফেলে কিন্তু বসে আছে। মাছ কিন্তু এখানে অনেকক্ষণ পরে পরে খায়, যেহেতু এটা একটি নদীর মতন, কোনো পুকুর না। তো যাই হোক, এই ছিল আমাদের একটি সাধারণ ভিডিও। এরকম সাধারণ ভালো ভালো রিয়েল মানে সত্যিকারের ভিডিও যদি পেতে চান মাছ মারার, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমিও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।